গরমের সময় তাল শাঁস একজনের ঘরে গাছে কাটছিল, আর সেইখান থেকে আমি নিয়ে চলে এসেছি তাল শাঁস। আর এখানে সাকি সবগুলো দেখো কতগুলো কতগুলো সাইজের। এই খাবি তো মামা? হ্যাঁ, সবাই তাল শাঁস খাবে একদম। তাল শাঁস ছাড়ানো হবে, খাওয়া হবে, জমে যাবে একদম আজকে, জমে একদম ক্ষীর। এ অরূপ, অরূপ রে, তুই তাল শাঁস খাবি কি না?
সকাল সকাল মা উনুন জ্বালাচ্ছে ডাব গাছের পাতা দিয়ে, অর্থাৎ নারকেল গাছের পাতা দিয়ে। যেখানে জ্বলছে সেখানেই জ্বলেনি, বুঝলে তোমার? এবার জ্বলছে। নারকেল গাছের পাতাগুলো এই উনুন ধরানোর জন্য দারুণ কাজে লাগে। সকাল সকাল বেসন এনেছি, বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজি হবে। আর মায়ের সঙ্গে একটু হেল্প করে দিচ্ছে সাখী। সাখী এবং আমার ঘরে এসে খেটে খেটে জীবন গেল মনে হয় সাখী। হ্যাঁ
খাটা, এটাকে খাটা কয়।
কি গায়? নারকেল গাছের যে ফুলগুলো, যেটা নারকেল ফুল হয় দিয়ে ডাব ধরে, সেই ফুলগুলো শুকিয়ে গেছে, জ্বালা হচ্ছে। আর তো চলো আমি একটা জিনিস আনবো কি মা, কালকে কচুটা যে এনেছি, কচুটা দিয়ে কি রান্না করার প্ল্যান আছে?
হুম, চিংড়ি মাছ যদি পাওয়া যায়।
চিংড়ি মাছ যদি পাওয়া যায় তো সেই মতো আমি একটু যাব, যদি চিংড়ি মাছ পাওয়া যায়। দুপুরে তো একটু মাংস করার প্ল্যান আছে, কারণ এরা অনেক দিনের পরে এসছে, আবার থাকবে না হয়তো চলে যাবে, এই জন্য একটু দুপুরবেলা মাংস মাংস হবে। তো মাংস আনতে যাওয়ার আগে একটু চিংড়ি মাছ দেখি, চিংড়ি মাছ পাওয়া যায় না। এই চিংড়ি মাছ খাস তো সাকি? সবাই খায় তো চিংড়ি মাছ? কারো অ্যালার্জি নাই তো চিংড়ি মাছ খায় না? তো চলো আমি চিংড়ি মাছ একটু নিয়ে আসি, বুঝলে মা? আচ্ছা কী মাছ আছে বস? চিংড়ি মাছ আছে?
না আছে চিংড়ি নেই, আজকে শোল আছে।
এই এই তো কাজকে না না ঘোরা শোল দরকার নেই, চিংড়ি কি নাই সত্যি?
এই ভালো করে ঘরুয়া শোল হবে, একদম জ্যান্ত দেখো। না আজকে চিংড়ি নেই।
এই তো সমস্যা, যেটা যেদিন দরকার সেদিন না থাকলে তো হবে না।
সে তো হবে, মনের ইচ্ছা পূরণ তো হয় না কোনোদিন।
আজকে তো মাছের প্রয়োজন নয়, আজকে চিংড়ি মাছের প্রয়োজন।
হ্যাঁ সে চিংড়ি মাছ নেই আর।
কাকা এই চিংড়ি মাছ কত করি? দেড়শো গ্রাম পঞ্চাশ টাকা। এ ভেনামি তো কাকা, দেড়শো গ্রাম পঞ্চাশ রুপিয়া। এবার দেড়শো গ্রাম দাও দেখি। না না দেড়শো গ্রাম পয়সা নেই, পয়সা নাই আমার কাছে কাকা, পয়সা রই না লিলিতি। সেখানে চিংড়ি মাছ না পেয়ে আবার এখানে আসতে হলো চিংড়ি মাছ নিতে। অরূপ ধর চিংড়ি মাছ চলে।
নুলা নিয়ে আসবে। তো এখানে সবাই ভাগ্নিরা বোন ভাইয়েরা সবাই খেতে বসছে। ও মা, চিংড়ি মাছ এনেছি কিন্তু, চিংড়ি মাছ একদম সুন্দর করে কচু দিয়ে রান্না করবে। আর একটা ভালো জিনিস এনেছি, তাল শাঁস। তাল শাঁস কাটা হবে। আর পেলাম, সে কত একজনের ঘরে কাটছিল, তাকে বলে একটা দিতে হবে, যে একটা দিয়ে এসে যে স্কুলের কাছে দোকানটা আছে না, তাদের ঘরে। অরূপ খেয়ে নে তাড়াতাড়ি, যেতে হবে আবার। কী খাবি দুপুরবেলা? মাছ খাবি না মাংস খাবি? আরে বল একটু, কিছু বলছে না। মামা কী খাবি রে? ও মামা তুই কী খাবি বল? আর কেউ কিছু বলছে না। এই আমার ছোটো ভাগ্নে কী করছে? তুমি খেয়েছো?
তার মন তার মন খারাপ।
কেন মন খারাপ হয়েছে?
তার মার সাথে কথা কইবে মুশকিল
তোমার মন খারাপ হয়ে গেছে? আচ্ছা, তোমার মায়ের সঙ্গে আমি কথা বলাচ্ছি, তোমার মায়ের সঙ্গে। কালকে রান্না করতে করতে গ্যাস শেষ, আর গ্যাস আনতে যেতে হচ্ছে বাবাকে। আমি গ্যাস বুক করে দিয়েছি, বা যাবে খালি গ্যাসটা সিলিন্ডার দেবে আর নতুন সিলিন্ডার নিয়ে আসবে, মানে নতুন বলতে ভর্তি সিলিন্ডার। মামা কি নিয়ে আসতে হবে যেটা দিদুকে দাদুকে বলে দে। লেচ? আচ্ছা ঠিক আছে। তা আমি আর অরূপ কোথায় বেরিয়ে পড়েছি? অরূপ মাংস আনতে যাবো, তো চলো মাংস আনতে।
এই মাংস আনতে যাবো।
আর এইদিকে মা বসছে চিংড়ি মাছ কাটতে। মায়ের চিংড়ি মাছের খবর কি দেখি মা? হ্যাঁ হ্যাঁ, খোসা ছাড়িয়ে এরকম কেটে ছোটো ছোটো করে কেটে দাও, ছোটো ছোটো করে কেটে দাও, দিলে ইয়ে হবে, ইয়েতে ভালো হবে। কিছু বলো তো?
কচুতে।
হ্যাঁ, কচুতে দারুণ হবে, কচুর জন্য একদম পারফেক্ট হচ্ছে। মা এখানে গেল, তবে মাংসটা নিয়ে আসি মা।
হুম, মাংস আর আলু।
আলু ব্যাগ একটা নে রে অরূপ, ঘর থেকে একটা ব্যাগ নে। কুলু মানালি তুই যাবি নাকি? তুই যাবি এত দূর? না রে, গিয়ে আসতে পারবি না, তখন আবার কান্নাকাটি শুরু করবি তুই। সেখানে থাক, দিদির সঙ্গে টিভি দেখ আর খেলা কর ভাগ্নিদের সঙ্গে। মা আসছি বলে তো মা। অনুপ, মাংস কত করে গো? ব্রয়লার একশো আশি টাকা। তুমি আরেকটু বাড়িয়ে দাও। কি কমে গেল? সব বাচ্চা বাচ্চা ব্রয়লার রেখে ফ্যানের হাওয়া খাওয়াচ্ছে, সেগুলো দিয়ে দিবে। হ্যাঁ, দু কেজির মতো কাটা হবে, কত তাড়াতাড়ি হবে? হবে মোটামুটি। এতক্ষণ দাঁড়ানোর পরে অনেক ঘাম ঝরানোর পরে শেষমেশ মাংস পাচ্ছি, এটা হচ্ছে বড় কথা। কিন্তু আজকে অনুপ একটু রেগে মেগে বড় বড় সাইজ কেটে দিয়েছে। হ্যাঁ, মাথা গরম আছে নাকি অনুপ? মাথা গরম আছে নাকি অনুপ? মানে এটা হয়নি মনে হয় দু কেজি। একটু হাড্ডি হাড্ডি দেবো গো, ঠ্যাং দিতে হতো আর দুটো।
আরে সে ঠ্যাং খাওয়া সব টাকা ছাড়া, সব ঠ্যাং খাওয়া টাকা ছাড়া আছে। তো মাংস নেওয়া ডান, এবার পয়সা দিতে হবে। পয়সা নাই নাই দিলে চলবে নি। গতকাল যে কচু এনেছিলাম সেই কচু কাটছে আজকে বাবা। কচু দিয়ে চিংড়ি হবে, কচু চিংড়ি। নরম দিকটা একটু দিয়ে দিবে বুঝলে তো বাবা। হ্যাঁ শুকিয়ে যাবে গরমের সময়। হ্যাঁ এ জুড়ে জোরে যাবে তো, কমে যাবে, অনেক কম হয়ে যাবে। আর বড় জায়গায় কাটতে হতো। মা কি ভাত রান্না হয়ে গেছে?
না, ভাত বসাবো।
ভাত বসাবে?
করবে।
হ্যাঁ হ্যাঁ, বেলা সাড়ে দশটা হয়েছে। মাংসটা একটু ধুয়ে নেবে, আজকে একটু বড় সাইজ কেটে দিয়েছে, ভালো করে ধুয়ে নেবে মাংসটা। এদিকে রান্না বান্না চলছে। আমার সাইকেলটা একটু গন্ডগোল হয়েছিল, সারাতে গেছিলাম। এদিকে বাবা বসছে রান্না বান্না করতে, কচুর চিংড়ি, কচু কচু চিংড়ি করতে। ও মা, আরে আচার চাটনি করবে নি? তো চাটনি খাও তোরা সবাই, চাটনি খায়। একটা আম পেড়ে আচার চাটনি করবে শেষে। কচু চিংড়ির মশলা করছে বাবা এদিকে, ওই যে মাংস আছে। এদিকে বাবা মাংস রান্না শুরু করে দিয়েছে। বেলাটাও অনেক হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়। আর মা এখানে চাটনির প্রস্তুতি করছে, সঙ্গে সাক্ষী বসছে। মা বেশি করবে না বুঝলে তোমার, আর যা গরম পড়েছে তো আজকে।
সিদ্ধ করে নিব।
মাংস পুরো ম্যারিনেট করা আছে তো, বাস একদম জমিয়ে হবে রান্না বান্না। তাহলে পাঁপড়টা আনতে হতো, কিন্তু পাঁপড় আর আনবো না, কারণ যে গরমে আমি আর বাইরে যেতে পারবো না। বাইরে ঘুরে ঘুরে আমার দম বেরিয়ে গেল পুরো। এই আমটা তো পেকে গেছিলো গো মা,
মিষ্টি কিন্তু আমটা হবে,
বা মিষ্টি হলে ভালো, কম চিনি লাগবে। আমার সময় তাল শাঁস একজনের ঘরে গাছে কাটছিল, আর সেইখান থেকে আমি নিয়ে চলে এসেছি তাল শাঁস। আর এখানে সাক্ষী সবগুলো দেখো কতগুলো কতগুলো সাইজের। হ্যাঁ এই খাবি তো মামা? হ্যাঁ সবাই তাল শাঁস খাবে একদম। তাল শাঁস ছাড়ানো হবে, খাওয়া হবে, জমে যাবে একদম আজকে, জমে একদম ক্ষীর। এ অরূপ, অরূপ রে, তুই তাল শাঁস খাবি কি না?
যে আসবে জামা পরেন তো
জামা পরে নি খাবেন না? আচ্ছা, এ একদমই সাকি একদমই নরম, একদমই নরম, একদমই নরম।
নরম। হুম নরম না?
বার করবো কেমন করে বলতো?
এর
আমি এরকম কেটে দেবো সাকি, তুই বার করবি কি?
হুম হুম দাও।
হ্যাঁ হ্যাঁ
সে ছোটটা মনে হয় আরো নরম।
হুম, তুই এই চামচ একটা নিয়ে আয়। ও ইয়ে একটা চামচ নিয়ে আয় তো, কিছু চলে যেত রান্নাঘরে।
একটা চামচ দাও তো।
হুম, আরে ওরকম চামচ চামচ ঢুকাবি আর বের করবি। থাক, এবার এগুলো কাটি, চামচ ঢুকাবি আর বার করবি। এনে থালা নে,
লিয়ে রে এখানে।
বার কর বার কর বার কর। এ তাল শাঁস, তালের থেকেও দাম। হ্যাঁ এইটা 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 এইটা
দেখি হাত
দিচ্ছি, দাঁড়া।
তুলে দাও। দাঁড়া দাঁড়া, একটা তুলে দাও, একটা ফটো তুলে।
তাকে দে তো, একটা দে তো তাকে।
ও একদম নরম কিন্তু।
সঞ্জীব,
হুম। তো এতজন মিলে সবাই চেষ্টা করছে তাল ছাড়াচ্ছে, এ তো তালটা কাটতে পারছে না সঞ্জীব, এ বেকার হয়ে গেল তুমি গো।
হুম
কি হচ্ছে? হ্যাঁ শক্তি বা,
কাটে দিতে হবে ধরে কি
আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ তুমি পারবো, সে সঞ্জীব পারছে না, তুমি পারবে।
আরে ইয়ে হে সাত আন্দি চটে কিনা ভাঙি করতে হবে।
হ্যাঁ এইরকম এইরকম ভাঙলেই তো মুড়লেই তো ভেঙে যাবে।
আস্তে সাবধান, আমাকে একটু হাত
আরে মুড়লেই তো ভেঙে যাবে সঞ্জীব।
না না না
হুম, আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়া নেই, তাড়াহুড়া নেই, তাড়াহুড়া নেই।
বাইন্য লোক খাইতে আসবে এটি কোনো বাইন্য।
হ্যাঁ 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 একদম।
আমি হাটে যেরকম লোক বুঝতে এলাম মাছ বিক্রি করতে।
হুম হ্যাঁ সেরকম বুঝতে পারি কি। আর কটা আছে তাল? বেশি নেই তো।
আর একটা দুটা তিনটা।
সবাই এক আত্রা করে কেনা ইয়ে করা হবে না, একে একসঙ্গে নাই খায় না, প্রথম খাওয়া এক এক লোক যদি শুরু করে দেয় তাহলে শেষে কুড়ি বেরিয়ে কাউকে, তাই না? একবারে সবকা বারকি কি ভাগ করে দিয়ে হবে সব লোকে, নাকি সাকি? দিতে ভালো হবে তো। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি যা করু তাড়াতাড়ি কর।
আমি আদৌ পারবো তো?
হুম, মোটামুটি তাল শাঁস কাটা কমপ্লিট হয়ে গেছে।
আমি খাবা কইছি।
সাকি আমরা কি তাল শাঁস খেতে পাবো?
হুম
এত কষ্ট করলাম, এত কষ্ট করে যে তাল শাঁস কাটলাম, খেতে পাবো তো? এখানে সঞ্জীব তাল শাঁসের শেষ একটা আছে এগোচ্ছে, আর মা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। তুই খেয়েছিস তাল শাঁস? অরূপ কোথায় গেল রে? এ অরূপ, তাল শাঁস খাবি না? চলে আয় তাড়াতাড়ি, সবাই মিলে তাল শাঁস খাবো, আয়। হ্যাঁ, ও সৌটা বার তো সাকি রাখে, সাকি চামচে সে বুড়ার মতো বার কাটে, অত ভালা কি বাকি তখন বাকি তো সে চাকুগুলো প্রচুর ধার আছে,
চামচটা পাই গো। ভালো হয় না আস্তে কি বার কি যখন গোলটা
সেটা গোটা বার কি এর কি চেষ্টা করে রে।
সঞ্জীব ভাবেটা যে কাই এসে পড়ছি পায় একদম গোটা বার কিছু। হ্যাঁ হ্যাঁ, আরে এগুলো একদম নরম, এই জিনিসটা না অ্যাকচুয়ালি পাওয়া যাবে না সচরাচর।
ফুটুটা দেখো একদম নয় পয়সা কিনেও পাওয়া যাবে।
হ্যাঁ এই নরম জিনিসটা, এই যে সঙ্গে সঙ্গে কেটে। হুম, তো এখানে মোটামুটি সাখি তালশাঁস বাটা শুরু করে দিয়েছে। এখানে কুলকুলি পেয়ে গেছে, মামা ইয়ে তিতু পেয়ে গেছে। কেমন লাগছে খেতে কুলকুলি? কেমন লাগছে তোর খেতে? মা কেমন লাগছে বলো তালশাঁসটা খেতে?
দারুণ, বেশ দারুণ।
দারুণ লাগছে না? আর সত্যি মানে একদম কচি নরম। তোর ভালো লাগছে তো?
পিছু আর একটা নাও। হুম, না আর একটা নাও না,
হ্যাঁ সঞ্জীব কেমন লাগছে বলো? ও হো হো, দেখি আমাকে আমাকে একটা দিয়ে দেখি, আমাকে এইটা দে।
সবাই খাবে, সবাইকে দে। আর ছোট সাবুর জন্য রাখবি, আরেকটা নাও।
আমি একটা নরমটা নিলাম। দেখো আমি পুরো এই এই খোসা রসা ছাড়ানো যাবে না, কারণ এটা বহুমূল্য জিনিস।
কত মাস নাকি মন তুলে রে,
হুম, ও ও অসাধারণ, যার কোনো তুলনা নেই। সাখি গা খা, তুই একটা খা, আর একটা আমাকে দে, আর তোরা খেয়ে নে,
আমি তো খাবো। ধরো ধরো ধরো, কোনটা নিব? ছোট সাবুদানা একটা রাখবি।
বাবার জন্য রাখবি। তা একটা খেয়ে নে, বেশ শেষ। হুম, পুরো মনে শান্তি এসে গেল। তার সাথে খেয়ে পুরো মনে শান্তি চলে এলো। এরপরে স্নান করে খাওয়া দাওয়া। আরে তোরা খাওয়া দাওয়া শুরু করে দিলি, আমি স্নানও করিনি, আমি খাবো না তো। হ্যাঁ সবাই বসে গেছে, কুলু বসে গেছে। ওমা অরূপকে বেশি করে মাংস দেবে। অরূপ ঝোল মাংস কোনো কিছু একটুও নষ্ট করা যাবে না, একদম খেয়ে নিতে হবে। এই পরম খেতে পাচ্ছিস? খেয়ে নে, খেয়ে নে। কুলকুলি মাংস দরকার হলে ইয়ে পিসিমণিকে বলে চেয়ে নিবি, ঠিক আছে? আর অরূপ তোমার যত লাগে মাংস খাবে আজকে, ঠিক আছে? হ্যাঁ
আরে বহু মুখটা দেখা অন্তত।
হ্যাঁ দেখো মুখ দেখো সেখানে সাখী, সাখী বলছে মুখটা দেখা অন্তত। মামা ঝাল হয়েছে নাকি রে? ঝাল হয়নি তো? তোর ঝাল হয়েছে নাকি রে বাবা? ঝাল হয়নি তো? তাড়াতাড়ি তোমাকে হ্যাঁ তাকে দাওনি তোমা, তাকে সোনার বাটিতে মাংস দিয়েছে গো আমার মা, সোনার বাটিতে মাংস দিয়েছে।
আমাকে দেয়নি
ওই কিছু বলো, তোমার ঠিক আছে তো সব কিছু, কোনো অসুবিধা নেই তো? মা ওর ও সাখী ভাত দিয়ে তো অরূপকে দে তো, কে ভাত দে অরূপকে দে, অরূপের খিদা পাইছে, আর একটু দে অরূপকে, আর একটু ভাত দে অরূপকে।
এ তিতু কচমা কচমার আছে
কচমা খাও। বাহ সাখী অনেক পরিশ্রম করে দিচ্ছে আমার ঘরে এসে।
হুম, পরিশ্রম না এ কত ভালো আছে।
তুই ভাত নিবি?
খাও খাও
তুই খেয়ে নে তারপরে নিবি। অরূপ কোনো লজ্জার বিষয় নাই, তুমি খেয়ে নাও। তোর আর একটা আরজি কি আছে, আর একটা কোল্ড ড্রিঙ্কস খাবি তো মাংস খাওয়ার পরে? ঠিক আছে আমি এনে দেবো একটা কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে? এ খুশি তো? এদিকে তাকিয়ে বল, খুশি তো? ঠিক আছে একটা কোল্ড ড্রিঙ্কস আমি এনে দেবো, খেয়ে নিবি। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই সাকিও খেতে বসে পড়। হ্যাঁ না সে আর আমি খাবা।
তো অবশেষে আমি আর সঞ্জীব খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে, আমার সঞ্জীবের আর মায়ের বাকি আছে। আমরা দুজন খেলে মায়ের কাজ শেষ হবে। প্রচুর আজকে মাকে পরিশ্রম করতে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি, আজকে যে পরিমাণ গরম হয়েছে, মানে সত্যি দম বেরিয়ে যাচ্ছে একদম। আমার তো ঘাম অনর্গল বেরোতেই আছে বেরোতেই আছে। আমাদের পাতায় দিয়ে দিতে পারতো মা, সবাইকে পাতা দিচ্ছিলে।
না,
স্যালাড একটু নিয়ে নাও তো সঞ্জীব, বাহ নিয়ে নাও, আর একটু নিয়ে নাও মা, মেয়ে নেবে না, তুমি নিয়ে নাও, আর একটু নিয়ে নেবে তো,
আমার ঠিক আছে।
আটকুনি যাবো।
আর একটু নিয়ে নাও, আর আমাকে একটু দিয়ে দাও দেখে দেখে নাও, তুমি আবার নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও।
হ্যালো, আমি জানি। হুম
তো সবচেয়ে প্রথম কচুর তরকারিটা খাই। হুম, এবার চলে এসছে মাংস।
হুম
ও হো হো, কচুর তরকারিটা তো অসাধারণ হয়েছে। হুম হুম, চিংড়ি মাছটা দিতে কচুর তরকারিটা পুরো সেই লাগছে। এবার যেহেতু দেরি হয়ে গেছে, সেহেতু বেশি ভাট বকে সময় নষ্ট করা যাবে না, মাংসের ঝোল মাখিয়ে নিতে হবে, তাড়াতাড়ি খেতে হবে। আর সেখানে যে ঝোলগুলো আছে আমাকে একটু দিয়ে দেবো, আমি খাই পরে, এখন না। দারুণ হয়েছে মাংস, বাবা আজকে জমি রান্না করেছে একদম, আমার কাছে কচকচি আছে। হুম, সঞ্জীব কেমন হয়েছে
হুম। কচুর তরকারিটা ভালো হয়েছে।
কচু তরকারি? ভালো হয়েছে?
হুম।
খাওয়ার একটু নেবে, অনেকগুলো আছে।
না, ঠিক আছে, এটাই খাই, টেস্ট করছি, তারপর দেবো।
হুম, বাড়িতে আত্মীয় এলে বাড়ির লোককে অনেক খাটাখাটনি করতে হয়, এটা সত্যি কথা, কিন্তু যে আনন্দটা পাওয়া যায় না তা বলে বোঝানোর মতো নয়। হ্যাঁ ঠিক বলছি না মা?
হুম
মামার মেয়েরা, ভাই সব, মামার ছেলে মেয়েরা সবাই এসছে, আমার ভাগ্নিরা এসছে, সবাই মিলে অনেক আনন্দ হচ্ছে, হাসি ঠাট্টা হচ্ছে, মাঝখানে তাল শাঁস কেটে খাওয়া হলো। এই যে আনন্দগুলো, একা একা যখন আমি বাড়িতে থাকি না সঞ্জীব সঞ্জীব তখন কিছুই থাকে না, কারণ একা মা বাবা আমি দরকার মতো কথা বললাম, আনন্দ করলাম, তা সবাই যে এসছে তাতে একটা দারুণ আনন্দ লাগছে।
হুম হুম। তো হবে না একা, হ্যাঁ। তারপর
তার মাঝখানে তুমি এসছো আজকে আরও স্পেশাল গেস্ট।
হুম, না না, স্পেশাল আমি।
এগরা ব্লগার, পঁচিশ হাজার ফলোয়ার ফেসবুক পেজে, বস মানুষ একদম। যারা ডিজে বক্সের ভিডিও দেখতে চাও তাহলে এগরা ব্লগ ফেসবুকে সার্চ করে দেখতে পারো, বা ইউটিউবে সার্চ, ইউটিউবে আছে তো, সার্চ করে দেখতে পারো।
মামার মেয়েরা বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। আর মা কুমড়ো ডাঁটা কেটে দিচ্ছে মামার ঘরকে। কুমড়ো ডাঁটা মা হারে শাক ভেজে খাবে নাকি মা?
না গো, ডাঁটা চচ্চড়ি।
হ্যাঁ, ডাঁটা চচ্চড়ি খাবি? আচ্ছা, বেরিয়ে পড়েছিস স্কুল বলবি?
হুম, একদম রেডি।
একদম রেডি। অরূপ, তুই বলেছিলিস কোল্ড ড্রিঙ্কস খাবি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস তো? শান্তি হয়েছে, কোনো অসুবিধা নাই আর? আবার কবে আসবি?
আবার কালকে আসবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কালকে চলে আসবি। তুই কবে আসবি? কবে আসবি বল? সব থেকে বেশি কোল্ড ড্রিঙ্কস খেয়েছে এই মেয়েটা, একে পুলিশের কাছে ধরিয়ে দেবে সবাই। তোরা আসবি, সাকি চলে আসবি, কুলুকুলু চলে আসবি আবার, বুঝলিস? সবাই এখন বসে মোটামুটি কুমড়ো ডাঁটা প্যাকিং করছে। এই কুমড়ো ডাঁটা এমনিতে মূল্যহীন, কিন্তু তরকারি রান্না করলে যে স্বাদ হয় ভোলা যাবে না, ঠিক না সাকি? দারুণ লাগে না খেতে? কুমড়ো ডাঁটা, লাউ ডাঁটা, চাল কুমড়োর ডাঁটা,
কিছু পাতা বুড়া পাতা বাদ দিবি, নরম পাতা নিব।
হুম, নরম পাতাগুলো ভাজলে দারুণ লাগে রে সাকি।
কলমি শাকের সাথে মিশিয়ে দেবো না, আর ভালো লাগবে।
ও বলছি এইটুকু ধরো, ও বলছি
হ্যাঁ, সে
পালির ধারটা ঢুকি, ভিতর ধারটা, পালির ভেতর ঢুকি দে।
হ্যাঁ,
হুম,
তারি বিচালে ভুনি। হ্যাঁ, তারি বিচা
ভালো তরি, বড় বড় তরি হবে।
তো সবাই মোটামুটি এবার বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে। ও আবার আসবি সবাই রে একসঙ্গে, এরকম একসঙ্গে চলে আসবি।
হ্যাঁ তো নন্দ
নন্দুকে সাইকেলে, নন্দু সাইকেলে টাং না, টেনে নে, দেরি করিস না ভাই, আমাকে এসে আবার যেতে হবে, অনেক কাজ আছে ভাই আমার।
এবারে কচু আগে ছাড়তে হবে না।
হ্যাঁ, তারপরে আমার এগরা যেতে হবে। তুই পাওয়ার মিউজিক দেখতে হবে নাকি?
না না,
তুই ঘরে বসে কি দেখলি পাওয়ার মিউজিকের ভিডিও? ব্যাগের এটা করে দে সেদিকে। হ্যাঁ বাস, না এটা এরকম করতে হবে না, এটা ছাড় দাও, ওরকম থাকো। হুম বাস, তাহলে কোনো সমস্যা নেই,
ছড়িয়ে বলে কি? হ্যাঁ, চলে আসবো। হ্যাঁ
সবাই চলে আসবিস। আরে সব বাবা কোনো মতন সব সব।
হ্যাঁ, সব দৌড়ি পাড়া যাবো। হ্যাঁ
হ্যাঁ, সব ফোন করি আমি তোর বাবাকে কই দিবা, তোর বাবাকে কই দিবা।
হ্যাঁ যাবো কিন্তু। হ্যাঁ যাবো।
ছুটি দেখি। হ্যাঁ,
ঘুরে আসবো, অনেকদিন যাও নি। ঘরে সব বদমাশি করবো নি নন্তু বকে তো মা।
হোক, আবার আইসা পরে।
একদম সাবধানে যাবো সবাই। হ্যাঁ, মামার মেয়েদের এগিয়ে দিয়ে এসে আবার আমার ভাগ্নিদের ছাড়তে যাবো, বেরিয়ে পড়েছি। আর ভাগ্নিদের ছেড়েই এগরা যাবো ফুড ব্লগ করতে, যেগুলো তোমরা দেখতে পাবে পেটুক সুদীপ নামে ফেসবুক পেজে, অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। মামা আবার আসবি রে? আসবি তো?
তাড়াতাড়ি আসবি তুই তো
আসবি দিতু? হ্যাঁ, আর বদমাশি করবি না মামা বাড়িতে? বদমাশি করবি না তো?
বদমাশি করবি না,
হোক চলো বাড়ি চলো, সন্ধ্যা হয়ে আসছে।
ফোন করবি
ফোন করবি তো?
তুই তো। কি রে, তোর ভাগ্নিদের ছেড়ে দিয়ে এলি?
ভাগ্নিদের ছেড়ে তা দেখবে কি, ছোটো ভাগ্নিকে তার আমার বোন দেখে মানে সে দেখবে কি, মানে না কতদিন দেখেনি বুঝলে তোমার, জড়িয়ে টড়িয়ে বাবুরে কোথায় ছিলিস রে দেখবে কি। তা পৌঁছে দিয়ে আবার এগরা গেলাম, এগরা গিয়ে একটা ফুড ব্লগ করে তারপর এলাম আর কি। রাতে খাওয়া দাওয়ার কি আয়োজন করেছো গো মা?
দুপুরের তরকারি তো একটু আছে, পান্তা মানে ভাতগুলো ছিল, জল ঢেলে দিয়েছি। তুই যদি না খাবি তো মুড়ি খেয়ে নে।
আমার একটু মুড়ি দিয়ে দাও, বা ফ্যানটা চালিয়ে দিবে তো।
খিদাও তো নেই কারো সেরকম।
হুম, আর তারপরে আমি ওই ভিডিও করতে গিয়ে ওইখানে খেয়ে এসেছি। তুমি এটা দাও, এধারে সেকেন্ডটা দাও। ভিডিও করতে গিয়ে খেয়ে এসেছি না, ওই জন্য খিদাও বেশি নেই। তো চলো খাওয়া দাওয়া করি। আর সত্যি বলছি প্রচুর টায়ার্ড আজকে, প্রচুর পরিশ্রম হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আমরা খাওয়া দাওয়া করি। এই হচ্ছে দুপুরের তরকারি আছে, মা একটু তরকারি বেড়ে দিয়েছে, তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।